কালিহাতীর বাংড়া ইউনিয়নের ৬ নং ওয়ার্ডে স্মার্ট কার্ড বিতরণ সম্পন্ন। সৈয়দ মহসীন হাবীব সবুজ, টাঙ্গাইল জেলা প্রতিনিধি। টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলাধীন ৫ নং বাংড়া ইউনিয়নের ৬ নং ওয়ার্ডবাসীর জাতীয় পরিচয়পত্র স্মার্ট কার্ড বিতরণ সুষ্ঠুভাবে সম্পন্ন। শুক্রবার, ২৭ ডিসেম্বর, খিলদা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে সকাল ১:০০ থেকে বিকেল ৪টা পর্যন্ত জাতীয় পরিচয়পত্র স্মার্ট কার্ড অত্যন্ত সুশৃঙ্খলভাবে বিতরণ সম্পন্ন হয়েছে। তবে জুমার নামাজের কারণে দুপুর সাড়ে ১২টা থেকে ২টা পর্যন্ত বিরতি রাখা হয়। স্মার্ট কার্ড বিতরণে স্থানীয় বাসিন্দারা যথেষ্ট আগ্রহ এবং উদ্দীপনা নিয়ে উপস্থিত ছিলেন। স্মার্ট কার্ড বিতরণ প্রক্রিয়া ও গুরুত্ব। এই কার্যক্রমের মাধ্যমে বাংড়া, মুলিয়া ও হালদিয়া গ্রামের বাসিন্দারা তাদের ভোটার স্মার্ট কার্ড গ্রহণ করেন। স্মার্ট কার্ড আধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে নাগরিকদের পরিচয় নিশ্চিত করে এবং জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে পরিচয় সুরক্ষার এক গুরুত্বপূর্ণ উপকরণ। এটি ভোটাধিকার প্রয়োগ, ব্যাংক অ্যাকাউন্ট খোলা, সরকারি ও বেসরকারি সেবা গ্রহণ এবং আরও বিভিন্ন ক্ষেত্রে অপরিহার্য। ঢাকা থেকে আগত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক অতিরিক্ত সচিব মৃদুল কান্তি ঘোষ স্মার্ট কার্ড বিতরণের সুষ্ঠু ব্যবস্থাপনার প্রশংসা করেন। তিনি বলেন, স্মার্ট কার্ড আধুনিক নাগরিক জীবনের গুরুত্বপূর্ণ অংশ। এটি শুধু পরিচয়পত্র নয়, বরং নাগরিক অধিকারের সুরক্ষা নিশ্চিত করার মাধ্যম। বিভিন্ন পর্যায়ের উপস্থিতি। স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রমে আরও উপস্থিত ছিলেন কালিহাতী উপজেলা নির্বাচন অফিসার আতাউল হক, বাংড়া গ্রামের বাসিন্দা ঢাকা থেকে আগত চাকরিজীবী হাফেজ সৈয়দ নুরুন্নবী, সৈয়দ আমিনুল ইসলাম রাশেদ, পুগলি গ্রামের বাসিন্দা সিরাজগঞ্জ থেকে আগত গ্রামীণ ব্যাংক কর্মকর্তা মোহাম্মদ ইসমাইল। এছাড়া বাংড়া ইউনিয়নের দুজন গ্রাম পুলিশ এবং একজন মহিলা আনসার ভিডিপি সদস্য নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষায় দায়িত্ব পালন করেন। স্থানীয় বাসিন্দাদের অভিমত। স্থানীয় বাসিন্দারা অত্যন্ত সন্তোষজনকভাবে স্মার্ট কার্ড গ্রহণ করেছেন। অনেকেই বলেছেন, স্মার্ট কার্ড প্রাপ্তির মাধ্যমে তারা নিজেদের পরিচয় আরও সুরক্ষিত বোধ করছেন। বাংড়া গ্রামের বাসিন্দা ঢাকা থেকে আগত চাকরিজীবী হাফেজ সৈয়দ নুরুন্নবী বলেন, স্মার্ট কার্ড পেয়ে আমরা গর্বিত। এটি আমাদের নাগরিক জীবনে নতুন সম্ভাবনার দরজা খুলে দিচ্ছে। উপসংহার। স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালিত হওয়ায় স্থানীয়রা সংশ্লিষ্ট প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এই কার্যক্রম আধুনিক প্রযুক্তিনির্ভর নাগরিক সেবা নিশ্চিত করার একটি সফল উদাহরণ। স্মার্ট কার্ড বিতরণের মাধ্যমে জনগণ এখন জাতীয় পরিচয় সংক্রান্ত যে কোনো সেবা আরও সহজে গ্রহণ করতে পারবে।